আজকালকার দিনে ডায়াবেটিক্সের পরিমাণ অনেক বেড়ে গেছে, তাই ডায়াবেটিক্স জনিত কারণে চোখের রেটিনার যে সমস্যা হয় সেগুলিও বেড়ে গেছে। আমাদের কাছে রুগীরা যাদের ডায়াবেটিক্স থাকে তারা সাধারণত ডায়াবেটিক্স জনিত রেটিনার সমস্যায় যখন ভুগে তারা আমাদের কাছে আসে এবং বলেন যে তারা চোখে কম দেখছে। সবচেয়ে কমন সিমটম হচ্ছে তারা চোখে কম দেখে, চোখে ঝাপসা দেখে। কেউ বলে যে আমি কাছে কম দেখছি, কেউ বলে কেউ দূরে কম দেখছি। মাঝে মাঝে বলে কোনো কোনো রুগী যে আমি চোখের সামনে কালো কালো দেখতে পাচ্ছি, কখনো বলে যে আমি চোখের সামনে কিছু লাল কিছু ঘোরাঘুরি করছে সেটা দেখতে পাচ্ছি। কখনো কখনো আবার এটাও বলে যে কিছু একটা সামনের দিকে ঘুরছে, মাঝে মাঝে আসছে, মাঝে মাঝে চলে যাচ্ছে। তখন হয়তো আমরা রুগীদেরকে অনেক সময় জিজ্ঞেস করি যে আপনার ডায়াবেটিক্স আছে, আপনার প্রেশার আছে, কিডনিতে কোনো সমস্যা আছে কিনা, যে ডায়াবেটিক্সের কারণে যে অঙ্গ প্রত্যঙ্গগুলি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় তার মধ্যে চোখ একটি। সেই জন্য যারা ডায়াবেটিক্স জনিত কারণে ডায়াবেটিক্সে ভুগছেন এখন পর্যন্ত, তারা অবশ্যই ডায়াবেটিক্স ডায়াগনোসিস হওয়ার পর থেকে চোখের ডাক্তারের শরণাপন্ন হবেন। এটা আমাদের খুব অনুরোধ। অনেকেই আমরা জানি না যে ডায়াবেটিক্স হলে চোখের ক্ষতি হয় এবং চোখ মানুষের এমন একটি অঙ্গ যেটা মানুষ দৃষ্টিশক্তি কখনো হারাতে চায় না, চায় যতদিন বেঁচে থাকি আমি চোখের দৃষ্টি নিয়ে যেন বেঁচে থাকতে পারি। এবং আমরাও সেজন্য ডাক্তার হিসাবে, রেটিনা বিশেষজ্ঞ হিসাবে আমি বলবো, আপনারা যদি চোখের ব্যাপারে সচেতন হন, ডায়াবেটিক্স হলে চোখের নিয়মিত পরীক্ষা করান, তাহলে আমি আশা করি তা আপনারাও চোখের দৃষ্টি নিয়ে সারাটা জীবন বেঁচে থাকতে পারবেন। হ্যাঁ, সেটা সম্ভব। এবং সেই সঙ্গে আপনাকে অবশ্যই ডায়াবেটিক্স এবং উচ্চচাপ থাকলে সেটাকে নিয়ন্ত্রণ করতে হবে। তো নিয়ন্ত্রণের মাধ্যমে ডায়াবেটিস জনিত চোখের সমস্যা আপনি কমাতে পারেন। এখন আমি বলি যে যেসব রুগীরা আমাদের কাছে কম দেখা নিয়ে আসে বা চোখের সামনে লাল কিছু ঘুরছে, সেটার হয় সাধারণত কম দেখি বলে চোখের যে অংশটা সবচেয়ে সেন্সিটিভ ম্যাকুলা, তার মধ্যে পানি জমে যায় ডায়াবেটিক্সের কারণে, ছোট ছোট রক্তক্ষরণ হয়। ছোট ছোট রক্তক্ষরণগুলি মাঝে মাঝে বেশি যখন রক্তনালী তৈরি হয়ে যায় সেখান থেকে বড় রক্তক্ষরণ তৈরি করে, তখন রুগীরা সেই রক্তক্ষরণগুলিকে মাঝে মাঝে তারা কালো কালো দেখছি, লাল লাল দেখছি, আসছে কিছু, এরকম কিছু কমপ্লেন নিয়ে আমাদের কাছে আসে। এবং সেগুলি বিভিন্ন উন্নত মানের যন্ত্রপাতির মাধ্যমে, যেমন optical coherence tomography, fundus fluorescein angiogram, এইগুলির মাধ্যমে এবং কালার ফান্ডাস ফটোগ্রাফ অলসো, কারণ কালার ফান্ডাসের মাধ্যমে আমরা একটা রুগীকে দেখাতে পারি আপনার চোখের কি সমস্যা, সেইগুলির মাধ্যমে ডায়াগনোসিস করা সম্ভব এবং চিকিৎসা সারা পৃথিবীতে যেরকম চিকিৎসা দেওয়া হয় ঠিক একই মানের চিকিৎসা আমাদের বাংলাদেশেও অ্যাভেলেবল এবং সেটা আমাদের গ্রিন I হসপিটালেও অ্যাভেলেবল। এই ডায়াবেটিস জনিত কারণে চোখের যাদের চোখের পানি জমে যায়, রেটিনায় রক্তক্ষরণ হয়, সেগুলিকে ইনজেকশন এবং লেজারের মাধ্যমে ভালো করা সম্ভব। আর যদি কোনো কারণে কারো এত বেশি রক্তক্ষরণ হয় যেটা ডায়াবেটিক্সের কারণ ইনজেকশন বা লেজার দিয়ে ঠিক করা সম্ভব না, সেই ক্ষেত্রে রেটিনা সার্জারি করা যায়। রেটিনা সার্জারির মাধ্যমে উনি যে দৃষ্টিশক্তি হারিয়েছেন সেখান থেকে অবশ্যই ফেরত আনা সম্ভব। যদি চোখের ভিতরের অংশটা ভালো থাকে, যতটুকু ভালো আছে আফটার সার্জারি তার দৃষ্টি ততটুকু ভালো আসবে। সেই ক্ষেত্রে আমি সব রুগীদেরকে বলবো, যারা ডায়াবেটিস জনিত কারণে ডায়াবেটিক্সের সমস্যায় ভুগছেন, সঙ্গে উচ্চ রক্তচাপ আছে, তারা ডায়াবেটিক্স ডায়াগনোসিসের পরপরই রেটিনা বিশেষজ্ঞের শরণাপন্ন হন এবং নিয়মিত ফলো আপে থাকেন। তাহলে আপনাদের ডায়াবেটিস জনিত কারণে যে সমস্যাগুলি হচ্ছে তা থেকে প্রতিকার করা সম্ভব এবং চোখের দৃষ্টিশক্তি বাঁচিয়ে রাখা সম্ভব। কারণ একটা বড় জিনিস হচ্ছে রেটিনার সমস্যা তখনই হবে ডায়াবেটিক্সের সমস্যার বয়স যত বাড়বে, ডায়াবেটিক্সের বয়স যত বেশি রেটিনার সমস্যা তত বেশি। একটা মানুষের চল্লিশ বছরের আগের ডায়াবেটিক্স, একটা মানুষের পঁয়ত্রিশ বছরের ডায়াবেটিক্স আর একটা মানুষের ষাট বছরের ডায়াবেটিক্স, দুইটার মধ্যে অনেক পার্থক্য। যে মানুষটা পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর ডায়াবেটিক্স হয়েছে সে হয়তো বাঁচবে সত্তর বছর, তার এই পঁয়ত্রিশ বছর এই চোখ নিয়ে বেঁচে থাকতে হবে, সেই জন্য রেগুলার ফলো আপ খুব জরুরি। আর যে মানুষটা ষাট বছরের ডায়াবেটিক্স হয়েছে তার আর হয়তো সে আরও বিশ বছর বা পনেরো বছর ক্ষেত্রে, সেক্ষেত্রে তার ক্ষতির পরিমাণ অনেক কম হবে। সেক্ষেত্রে আমি বলবো প্রতিটা রুগীর ক্ষেত্রেই ডায়াবেটিক্স ধরা পড়ার সাথে সাথে রেটিনা বিশেষজ্ঞের শরণাপন্ন হওয়া উচিত। তাহলে আপনারা আপনাদের ডায়াবেটিক্স জনিত কারণে চোখের যে সমস্যাগুলি আসছে হচ্ছে সেগুলিকে থেকে নিরাময় পেতে পারেন।